আমার ভাই ওরা এসছে, তো আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়েছি, শিবসাগর থেকে এসেছে। তা এখনই খাওয়া দাওয়া করে তো রেডি হয়ে নিলাম, তো টিপাম যাব বলে। তো টিপামে তোমার ওখানে দেবী মন্দির আছে, দেবী মন্দির অনেকটা সিঁড়ি আছে ওখানে। তো এতটা উপরে আমরা উঠবো না, কেননা ওরা আবার আজকেই চলে যাবে। তো আজকে সকালে, সকাল বলতে কি দুপুরে হয়ে গেছে, 1টা 1:30টার সময় এসেছে। তারপর তো এই যে আমরা এখনে যাচ্ছি টিপামের দিকে। তো আমার ভাইয়ের গাড়িতে আমি আর আমার মানু আর আমার ছোট জা আছে। তো আর সায়নের ওই গাড়িতে আছে আমার ভাইয়ের বউ, তারপর তুল, কিউটি, মিষ্টি ওরা আছে। তো আমরা এই যে টিপাম যাচ্ছি, এই যে পাহাড় দেখা যাচ্ছে। তারপর খুব সুন্দর একটা জায়গা টিপামে। আর হলো তোমার এখানে কত দোকানপাট এখন হয়ে গেছে, আগে কিছুই ছিল না। একদম প্রথমে হিমন্ত বিশ্বাস আসার পরে অনেকটা ডেভেলপ হয়েছে। আর এখানে খুব এত আমাদের বাড়ির সামনেই বলতে গেলে ভাদৈ, আমরা তো ভাদৈ পাঁচালি থাকি, তো সামনেই বলতে গেলে, কিন্তু ভাবা যায় না যে আমাদের বাড়ির সামনেই যে এত সুন্দর একটা জায়গা আছে। তো এত আগে আমরা জানতাম না। তো বহু বছর আগে আমরা কিন্তু এসছিলাম তখন। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই সিঁড়িগুলো, সিঁড়িগুলো কিন্তু তখন ছিল না, তখন কাঁচা রাস্তা ছিল। তো কাঁচা রাস্তা দিয়ে আমরা যেতাম। তারপরে কাঁচা রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম একবার, অনেকটা উপরে, অনেক উঁচুতে উঠতে হয়। তারপরে আরেকবার আমার মা এসেছিল, তখন আমরা উঠেছিলাম একদম উপরে। তো দুইবার উঠেছি, তো এবার আর উঠছি না। অর্ধেকটা, অর্ধেক না, একটু আমরা উঠলাম এখন। এখান থেকে যে তোমাদেরকে দেখাচ্ছি, তো খুব সুন্দর, খুব সুন্দর। তোমরাও যদি কখনো আসলে আসতে পারো, মনে হবে মানে এই জায়গাটা এখানে মানে বাইরের মতো, মানে মনে হবে যে বাইরে কোথাও আমরা এসছি। আমাদের বাড়ি থেকে কিন্তু 15 মিনিটের রাস্তা এটা। তো ওদেরকে দেখা হলো, ওদের সঙ্গে একটু কথা বলে নিলাম। ওরাও এসছে, ওদেরও অতিথি এসছে, অতিথিদেরকে নিয়ে বলছে ওরাও ঘুরতে এসেছে। তো আমাদের এখানে দেখার মতো জায়গা এটাই। তো আরও আছে, সীতাকুণ্ড আছে, আর ওইটা একটু দূর আছে, কিন্তু এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি 15 মিনিট লাগে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সিনারিটা, ভিউটা খুব সুন্দর। তারপরে এখানে আজকে তো আমরা এসেছি রোববারে, তো আজকে অনেক লোক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অনেক লোক এসছে। আর এদিকে আমার ভাই ভাই বউরা তো ফটোশ্যুট করছে, ফটো তুলছে। আর এই যে দেখতে পাচ্ছ লোক উপর থেকে নামছে। তারপর এই যে তোমাদেরকে আবার ঘুরিয়ে দেখাচ্ছি, এত সুন্দর। মানে আমরা যখন একদম প্রথমে এসেছিলাম তখনই কিন্তু সত্যি মানে একদম কাঁচা রাস্তা, আর তখন তো বয়সটাও কম ছিল, ধুমধাম করে উঠতে পেরেছি। কিন্তু মানে এবার মানে এখন একটু মানে ই হয়। আর সিঁড়িগুলো তোমার সিঁড়ি এখানে হাজারের উপরে সিঁড়ি আছে। তো আমার ভাই বউকে বলছি আসো তুমি একটু আমার সেলফিতে। তারপরে যে ওদের সবাইকে দেখাচ্ছি। তারপর সবাই বলছে যে আমরা কেউ উঠবো না, উঠবো না বলতে ওই যে ওরা উঠবে না, যাবে না, ওরা তো আবার চলে যাবে, তো টায়ার্ড। আমার ভাই গাড়ি চালিয়ে এসছে, আবার গাড়ি চালিয়ে যাবে। এদিকে 3 ঘন্টা, 3-3.5 ঘন্টা রাস্তা শিবসাগর যেতে। তো এর জন্য বলছে উপরে উঠবো না। তাও আমার ভাই আরও অনেকটা উপরে উঠেছে, কিন্তু আমরা আর এখানেই থেমে গেছি। এই যে যেখানে দেখতে পাচ্ছ এর চেয়ে আর বেশি আর আমরা উঠিনি। এদিকে সায়নে আবার তুলকাকে এই ফটো তুলবে, তো এরকম করে পার করে দিল। আর এদিকে হলো এই তুলকে ফটো তুলছে। তারপর মানে শখ তো আছে না, সবাই একটা ফটো তোলার শখ থাকে। তো ওকে বলছে তুই ডান্স কর, তো বিহু ডান্স একটু এমনি করে দেখাচ্ছে। তো এবারে আমরা নেমে যাচ্ছি। তো আমাদের বাবু সোনা বলছে আরও যাব, আরও যাব, একটু জিদ করছিল, কিন্তু আমরা বলছি যে আর তো যেতে পারবো না। তো সবাই নেমে যাচ্ছি আমরা এখন।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন আমরা উপরে যাইনি অবভিয়াসলি, তো আমরা এখন আধা রাস্তা থেকে নামছি নিচে।
বলো কেন যাইনি?
কেন যাইনি? কারণ
এমনিও আমরা আগে উঠেছিলাম অনেকটা উপর, অনেকটা উপরে উঠতে হয়।
আমরা আগে অনেকবার উঠেছি, হ্যাঁ, আর অনেকটা উপর, প্লাস আমাদের সাথে এসেছে অল্প এজেড মানুষ, তো আমরা তো উপরে যেতে পারবো না, তো অল্পই যাচ্ছি।
হ্যাঁ,
এমনি সন্ধ্যা হয়ে গেছে, তো রাত্র হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের বাবু সোনার তো পুষালো না, বলছে উপরে আরও যেতে চেয়েছিল। তো এদিকে সায়নের অবস্থা দেখো, মিষ্টির হেয়ার বেলটা ও মাথায় লাগিয়ে নিয়েছে।
উপরে গেছিলাম, উপরে গিয়ে আমরা ফটোস মেরে আসলাম। এই যে আমাদের কাকিমা, আমাদের আরেক কাকিমা, আর এই যে
হ্যালো।
বনু, এই মা, আরেক বনু, এই যে পঞ্চে পঞ্চে।
আর আমরা আজকে ঘুরে আসলাম। বাই।
তো আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি।
তো আমরা এসে গেছি।